আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো অটো রাইস মিল নিয়ে। তো রাইস মিল সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন যে ভাইটি, আমরা তার পরিচয়টি আগে জানেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
জি, আজকে আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো?
আজকে আমরা তিন মাথা অটো ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো।
এই সাইডে যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ছোটটা, তাই না?
হ্যাঁ, এটা অনেক ছোট, এটা আগের ভাষণ, ভাষণ 32।
দর্শক, আপনাদের যাদের বাজেট কম কিন্তু আপনারা রাইস মিল বা ছোটোখাটো আকারে বিজনেস শুরু করতে চান, তারা হচ্ছে এই রাইস মিলটা দিয়ে শুরু করতে পারেন।
কম বাজেটের কথা চিন্তা করেই এই মেশিনটা বাজারে আনা হয়েছে।
এটা ওইটার থেকে অনেক ছোট। এটার মেজারমেন্ট করে একটু দেখাবেন?
15 ইঞ্চি।
যারা আপনারা ছোট মেশিনটি নিতে চান, এখানে হচ্ছে গ্রাইন্ডার কত ইঞ্চি এটা ভাইয়া?
গ্রাইন্ডার থাকবে 8 ইঞ্চি,
8 ইঞ্চি গ্রাইন্ডার পেয়ে যাবেন। এবং রাইস মিলের প্রোডাকশন কেমন হবে ঘন্টায়?
ঘন্টায় 6 থেকে 7 মনে হবে।
6 থেকে 7 মণ। আর এটার মোটর হচ্ছে কত গোড়া নিতে হবে এটার সাথে?
এটাও কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া হবে, 4.75 গোড়া থেকে 7.5 গোড়া পর্যন্ত।
জি দর্শক, আপনারা যারা এই মেশিনটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিনের ব্যাপারে জানতে পারবেন। এবং আচ্ছা ভাই, দর্শকরা কিভাবে আপনাদের অ্যাড্রেসটি পাবে বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখীর মোড়। আর আমাদের শাখা অফিস বগুড়া, বনানী, সাজাহানপুর, ফটকি ব্রিজ।
জি দর্শক, আপনারা যারা অফিসে এসে ভিজিট করে মেশিনগুলো দেখতে চান, এই অ্যাড্রেসে এসে আপনারা মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন। এখানে আমাদের অফিসে অনেক অনেক ধরনের মেশিন আছে, আপনারা যে কোনো মেশিন পেয়ে যাবেন আর কি। ভাই, যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে, আপনাদের সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইনে 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে তারপরে পরিশোধ করবে।
দর্শকরা যারা নিতে চায় অনলাইনে, যাদের হাতে কম সময় তারা অনলাইনে অর্ডার করতে পারবে এবং বাকি টাকা মানে অল্প কিছু অ্যাডভান্স করে বাকি টাকা পরে দিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ।
জি দর্শক, যারা আপনারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে মেশিনগুলো নিতে পারবেন। এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।